দেখতে অনেকটা বেল কিংবা তরমুজের মতো। এই ফলটি সাম্মাম বা রকমেলন হিসেবে পরিচিত। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে সাম্মামের চাষাবাদ হলেও প্রথমবারের মতো নতুন জাতের এই ফল চাষ করে সাড়া ফেলেছেন তরুণ উদ্যোক্তা তারিকুল ইসলাম তারেক। জামালপুরের সরিষাবাড়ী পৌরসভার সাতপোয়া দক্ষিণপাড়া গ্রামের আব্দুল হাকিমের ছেলে তারিকুল। তিনি সরিষাবাড়ী অনার্স কলেজের তৃতীয় বর্ষের শিক্ষার্থী। পড়াশোনার পাশাপাশি শুরু করেন মরুভূমির সাম্মাম ফলের চাষাবাদ। মূলত মালচিং পদ্ধতিতে চাষ করা হয় সাম্মাম ফলটি। চারা রোপণের ৬০ থেকে ৭০ দিনের মধ্যে ফল খাওয়ার উপযোগী হয়। একটি পরিপক্ক সাম্মামের ওজন প্রায় ২ থেকে ২.৫ কেজি হয়ে থাকে। এছাড়া কম খরচে বেশি লাভ হয় সাম্মাম চাষে। এদিকে ভিন্নধর্মী এই ফলটি দেখতে আসছেন অনেকে। পাশাপাশি মরুভূমির ফলটি চাষে দেখাচ্ছেন আগ্রহ।
সৌদি আরবের সাম্মাম ফল চাষ করেছে, এটা খুবই সুন্দর হয়েছে। ইনশাল্লাহ আমি আগামী বছর এটা করার পরিকল্পনা নিব ইনশাল্লাহ।
ফলটা খাইতে খুব সুস্বাদু। আশা করি যে এটা আবাদটা আরও মানুষ করবে এবং বাজারে যখন এটা বিক্রির জন্য যাব মানুষ অনেকটা আগ্রহ করেই দেখবে এবং খাবে, এটা আমরা আশা করতেছি।
আমার ছোট ভাই সৌদি আরবের সাম্মাম ফল চাষ করেছে। ফলনটা খুবই মোটামুটি ভালো হয়েছে, খেতেও মোটামুটি মিষ্টি। আমি আশা করি যে এলাকার লোকে এটা খেয়ে অনেক তৃপ্তি পাবে এবং অল্প দামের ভিতরেই খেতে পারবে।
চাচার ১২ মাসি তরমুজ চাষ দেখে উদ্বুদ্ধ হয়েই মরুর সাম্মাম চাষের সিদ্ধান্ত নেন বলে জানান তরুণ এই উদ্যোক্তা।
এর আগে আমার চাচা 12 মাসি তরমুজের চাষ করেছিল, ভালো ফলন হয়েছে। সেই থেকে উদ্বুদ্ধ হয়ে আমি সৌদি আরবের মরুভূমির এই সুস্বাদু ফল সাম্মাম চাষ করেছি। এখানেও খুবই ভালো ফলন হয়েছে। এই ফলটা খুবই মিষ্টি এবং খেতে খুবই সুস্বাদু। তো আমি নতুন হিসেবে এখানে 4 থেকে 5 শতাংশ চাষ করেছি। এখানে আমার 6 থেকে 7 হাজার টাকা খরচ হয়েছে। তো ইনশাল্লাহ আমি লক্ষাধিক টাকার ফল বিক্রি করতে পারবো, এই আশা করছি আমি।
উচ্চমূল্যের ফসলের চাষাবাদে আগ্রহী করতে কৃষকদের সার্বক্ষণিক পরামর্শ ও প্রশিক্ষণের ব্যবস্থা করছে কৃষি বিভাগ, জানালেন এই কর্মকর্তা।
আমাদের সরিষাবাড়ী উপজেলায় উচ্চ মূল্যের ফসলের আবাদ প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। এসব উচ্চমূল্য ফসলের মধ্যে তরমুজ, রকমেলন এগুলো চাষাবাদে কৃষক আগ্রহী হচ্ছেন। আমরা কৃষি বিভাগ থেকে পরিকল্পনা নিয়েছি এই ধরনের উচ্চমূল্য ফসল যারা আবাদ করছেন, এই ধরনের উদ্যোক্তা আমরা বাছাই করছি, তাদেরকে আমরা কৃষি বিভাগের আওতায় এনে পরামর্শ দিচ্ছি, আমরা প্রশিক্ষণ দিচ্ছি, যাতে করে তারা এই আবাদটা আরো বৃদ্ধি করতে পারে। এবং এরই ফলশ্রুতিতে কিন্তু আমাদের সরিষাবাড়ী উপজেলায় আবাদ বৃদ্ধি পাচ্ছে এবং উচ্চমূল্য ফসল আবাদ বৃদ্ধি পাওয়ায় কৃষক আর্থিকভাবে লাভবান হচ্ছেন।
কৃষি কর্মকর্তারা বলছেন, ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ সাম্মাম ফলের আবাদ বাড়লে চাষিরা যেমন আর্থিকভাবে লাভবান হবে, তেমনি পূরণ হবে পুষ্টির চাহিদা। BIJOY TV news desk.